কি হয়েছে বাবা? কি শোনা, এই দেখো আমার ধলাবুড়ি, ধলাবুড়ির বাচ্চা হবে।
হ্যাঁ,
নে রে, খালি খায় ধলাবুড়ি, খালি মুড়ি মুড়ি খেয়ে থাকে। এই যে ধলাবুড়ি কি খেয়ে থাকে? ধলাবুড়ি খালি মুড়ি খেয়ে থাকে, ভাত খায় না কিছু না, সারাদিন মুড়ি, সারাদিন মুড়ি খেয়ে থাকে।
আমরা ঠিক থাকলে আবার কিটা কথা বলে?
এই যে আমাকে কামড় দিচ্ছিস কেন? কি হলো? কোলে কেন, কোলে কেন?
হ্যাঁ,
কি হয়েছে? কি
ঠিকই আছে,
কি হয়েছে? কি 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 কি? এই যে দেখো ধলাবুড়ি। কি হলো ধলাবুড়ি? কি খিদে পেয়ে গেছে?
ঠিক আছে।
এরকম করতেছে কেন?
হুম।
কি কি কি? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ধলাবুড়ি আজকে খুব খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোনা, কি কি হয়েছে বাবা? ভালো তুমি? ভালো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু ভালো বলতে হবে। ভালো, বসো বসো বসো
দিতে হবে। দরকার হলে জয়দেবকে, দরকার হলে একদিনের পয়সা এক্সট্রা দিয়ে দেবো।
বসো বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি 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 কি?
খরচা আছে না।
ওরে বাবা রে, কি হয়েছে? এই যে ধলাবুড়ি দিদি, এটা।